দেখা যাক বাদিক থেকে দশ নম্বর জার্সি নিয়ে আক্রমণ সচিন ইলেভেনের। পূর্বে কিন্তু সুন্দরভাবে এসিস্ট করে বল এবং পূর্বের গোলটা যেভাবে দশ নম্বর ফরেনার প্লেয়ার দুর্দান্ত দুর্দান্ত পাস, এখানে হয়তো সম্ভবত আরো একটি ম্যাজিক দেখতে পাবো। হয়ে গেল চার নম্বর জার্সিধারী প্লেয়ার সামনে কোনো ডিফেন্ডার নেই, সেখানে কিন্তু বিপদের কোনো অসাধারণ গোল, অসাধারণ গোল, আবারও গোল, আবারও গোল, গোলের পরে গোল। সত্যি অসাধারণ এই ম্যাচে আমরা নকটি গোল দেখতে পেলাম। দেখা যাক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ঠাকুর, কিন্তু না, এসএসসি রেফারি মহাশয় তখন কিন্তু পতাকা তুলেছেন, কিছুতে গোল সম্ভবত মেনে নিতে পারছেন না, তার আগে অফসাইডের ফাঁদে পড়েছেন, তার জন্য সেখান থেকে কিন্তু গোল হলো না। ভীম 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 লম্বা দরকার চেষ্টা, সেখানে কিন্তু ঠাকুরকে ঠাকুর ঠাকুর অন্যদিকে হ্যালো কি রকম আবার টাপ্পা টাপ্পা, অসাধারণ করে দিয়েছিলেন দুর্দান্ত, সত্যি যে শটের কোনো জবাব নেই।
আমাদের গ্রামের ফুটবলার মুখ ছিলেন সেই রঞ্জিত বক্সিকে আপনারা এই মাঠে রেফারি করতে দেখছেন। সাথে থাকছে অপর দুই জাতীয় রেফারি।
এদিকে কিন্তু আমরা গোল দেখতে পেলাম সেখানে এক শূন্য পেনাল্টি ম্যাচ ফাইনাল সচিন ইলেভেন। এবার কিন্তু সত্যি একটি হাই ভোল্টেজ ম্যাচ আমরা উপভোগ করতে চলেছি। অপর টিম অর্থাৎ মোহনলাল হাসদা একাদশের কাছে যে মাপের প্লেয়ার রয়েছেন, আমরা আশা করতেই পারি সেটা হয়তো খেলায় সমতা ফেরাতে পারবেন। দেখতে পাচ্ছি অদূর থেকে ভুলচাঁদ খালি সুন্দরভাবে সতীর্থ খেলা দিচ্ছে, বাদিক থেকে আক্রমণ, এখানে হয়তো সত্যি আমরা একটি ম্যাজিক দেখতে পাবো এবং তুলে দিয়েছেন কিন্তু না, আপাতত আক্রমণ প্রতিহত হয়ে গেছে। ডান দিক থেকে পাল্টা আক্রমণের পথে সচিন ইলেভেন। একেবারে ম্যাচের শুরুতেই কিন্তু আমরা স্কোরবোর্ডের পরিবর্তন অর্থাৎ শূন্য শূন্য জায়গা থেকে থেকে এক শূন্য আমরা লক্ষ্য করছি। এগারো নম্বর জার্সিধারী বিকাশ নায়ক, সাত নম্বর জার্সি সুনীল লোহার, নয় নম্বর জার্সি ভীম হেমব্রম।
এবং দশ নম্বর জার্সি ফুলচাঁদ মাহালি এবং ছ নম্বর জার্সি মানব টুডু। আবার সুনীল, কিন্তু না, কিছুতেই যেন বল সেভাবে এখন নিজের আয়ত্তে আনতে পারেননি। আবার পাল্টা আক্রমণ এগারো নম্বর জার্সি গায়ে, যদিও আমার কাছে প্লেয়ার লিস্ট নেই, যার জন্য আপনাদের কাছে পরিচয়টি তুলে ধরতে পারলাম না। এগারো নম্বর জার্সি গায়ে সচিন ইলেভেনের প্লেয়ার আক্রমণ থেকে প্রতিহত হয়েছেন। আবার সুনীল লোহার সাত নম্বর জার্সি গায়ে সুনীল লোহার আপাতত বল দখলের লড়াই এবং সক্ষম হয়েছেন। আবার বারো নম্বর জার্সি প্লেয়ারের পায়ে বল আমরা দেখতে পাচ্ছি। ফুলচাঁদ এবং সুনীলের মধ্যে তেমন ঠিক পাঁচটা ঠিক সম্ভব হচ্ছে না, যার জন্য এরকম একটা আক্রমণে ব্যাঘাত ঘটছে। সামনে তো ডিফেন্ডার নেই, সেখানে কিন্তু বিপদের গন্ধ। অসাধারণ গোল, অসাধারণ গোল। দেখা যাক বাদিক থেকে দশ নম্বর জার্সি গায়ে আক্রমণ সচিন ইলেভেনের, পূর্বে কিন্তু সুন্দরভাবে অ্যাসিস্ট করে বল এবং সেম টু সেম পূর্বের গোলটি যেভাবে দশ নম্বর ফরেনার প্লেয়ার অ্যাসিস্ট করেছেন, ঠিক সেই রকম ভাবে কিন্তু দ্বিতীয় গোল করার জন্য বলকে অ্যাসিস্ট করেছেন এবং সতীর্থ খেলোয়াড় সেই সুযোগকে কিছুতেই মিস করেননি, ভুল চুক করেননি, যার জন্য দ্বিতীয় অ্যাসিস্ট থেকে কিন্তু গোল আদায় করে নিয়েছেন সচিন ইলেভেন। হয়তো সেখানে সুনীল লোহারকে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন, তার জন্য পাল্টা আক্রমণ শুরু। আবার এগারো নম্বর জার্সি গায়ে পাল্টা আক্রমণের প্রতি গুরুত্ব গতি বাড়িয়েছেন সচিন ইলেভেন ফুটবল টিমের প্লেয়ার। দেখা যাক সেখান থেকে কি করা হয়। আবার সেই অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্টের হিরো দশ নম্বর জার্সি গায়ে ফরেনার প্লেয়ার দু দুটো অ্যাসিস্ট থেকে দু দুটো গোল আদায় করে নিয়েছেন। অ্যাসিস্ট নায়ক, অ্যাসিস্ট হিরো দুর্দান্তভাবে আক্রমণ সরি রক্ষণ বিভাগকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বলকে একেবারে ডি বক্সের মধ্যে প্রবেশ করাচ্ছিলেন। অসাধারণ প্রতিভা। প্রথমার্ধের খেলা এখনো দ্বিতীয়ার্ধ পুরোটাই বাকি, তাহলে কি মোহনলাল হাঁসদা একাদশ প্লেয়াররা দ্বিতীয় দ্বিতীয়ার্ধের খেলার জন্য কিন্তু ছাড় করছেন? সেটা কিন্তু কিছুতেই উচিত বলে মনে হয় না যদি সেরকম ভেবে থাকেন, কেননা প্রত্যেকটা মুহূর্তই কাজে লাগাতে হবে। পঁচিশ মিনিট সময় তারাতে শূন্য দুয়ে পিছিয়ে, সেখানে কিন্তু একেবারে এরকম ঢিলেমি করা কিছুতেই চাওয়া চলবে না।
এখানে কিন্তু আবার আবার দেখতে পাচ্ছি মানব, মানব দিয়েছে সুনীলকে, সুনীল লোহারকে সুন্দরভাবে, কিন্তু না, সুনীল লোহার সতীর্থ কিন্তু ব্যর্থ হয়েছেন না, সেখান থেকে কিন্তু একটু ফাউল আদায় করে নিয়েছেন সুনীল লোহার, যেখানে শূন্য দুয়ে পিছিয়ে রয়েছেন। দেখা যাক লম্বা শট, সুনীল লোহার এগিয়ে এসেছেন এবং বলের সংস্পর্শে আসতে পারবেন আশা করি, কিন্তু না, সুযোগ তৈরি করে সুযোগ কাজে লাগাতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন মোহনলাল হাসদা এন্ড সন একাদশ ফুটবল টিমের প্লেয়ার। আবার একটি পাল্টা আক্রমণ, এগারো নম্বর জার্সি সচিন ইলেভেন ফুটবল টিমের প্লেয়ার। এর পূর্বে কিন্তু আবার দেখেন এখানে গতিটা দেখেন, ধীর গতির মধ্য দিয়ে ডিফেন্সকে সত্যি চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছেন। আমরা পূর্বের থেকে দেখে আসছি এগারো এবং দশ, অসাধারণ প্রতিভা, অসাধারণ স্কিল, অসাধারণ দক্ষতা। আবার সুনীল লোহার, দেখা যাক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ঠাকুর, কিন্তু না, অ্যাসিস্ট্যান্ট রেফারি মহাশয় তখন কিন্তু পতাকা তুলেছেন, কিছুতে গোল অন্তত মঙ্গল মেনে নিতে পারছেন না, তার আগে অফসাইডের ফাঁদে পড়েছেন, তার জন্য সেখান থেকে কিন্তু গোল হলো না। দুর্দান্ত ছিল যদিও, কিন্তু দেখা যাক আবার ভীম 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 লম্বা দল খেলার চেষ্টা, সেখানে কিন্তু ঠাকুরকে ঠাকুর ঠাকুর অন্য দিকে কি রকম আবার অসাধারণ দুর্দান্ত, সত্যি কোনো জবাব নেই। একেবারে মাটি কামড়ানোর শট, পাওয়ারফুল শট, কিন্তু আপাতত শট থেকে কোনো গোল আদায় করতে পারলেন না মোহনলাল এন্ড ফুল একাদশ ফুটবল টিমের প্লেয়াররা। দেখা যাক কর্নারের বিনিময়ে আপাতত আক্রমণ প্রতিযোগিতা, সেখানে আবার কাটা পাকাটিয়ে দিলেন, কিন্তু না, আপাতত আক্রমণকে প্রতিহত করে পাল্টা আক্রমণের দিকে এগিয়ে যাওয়া যাচ্ছে। কিন্তু ততক্ষণে আমাদের রেফারি মহাশয় কলকাতা থেকে আগত সুদূর আইএসএল খেলাগুলি পরিচালনা করেন যিনি অভিজ্ঞ রেফারি মহাশয় রঞ্জিত বংশী মহাশয় জানিয়ে দিলেন আজকের আকর্ষণীয় ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ, উত্তেজনায় ভরা একটি ম্যাচ। প্রথম দিনের প্রথম রাউন্ডের তিন নম্বর ম্যাচের প্রথমার্ধ নির্ধারিত সময়সীমা যেখানে দুই শূন্যতে শেষ হয়েছে, সেই শুরুর অপেক্ষায় একেবারে রেফারি মহাশয়ের বাঁশি শুরু হয়ে গেল আজকের প্রথম রাউন্ডের তিন নম্বর ম্যাচের দ্বিতীয়ার্ধ, যেখানে প্রথম রাউন্ডের ব্যবধান তৈরি হয়ে গেছে দুই শূন্য। সত্যি বারবার ব্যর্থ হচ্ছেন, পাস খেলা যেমন ছন্দ ছাড়া হয়ে যাচ্ছে। আবার মানব মানব এই দেখেন, মানবও কিন্তু নিজের বরাদ্দ রাখতে পারলেন না। আবার সুনীল, কিন্তু সেখানে ফাউল ফাউল অনুসাপ ফাউল করে ফেললেন। দেবার পরিবর্তে বিজয় রক্ষণ বিভাগ থেকে বিজয় দিচ্ছেন মানবকে। মানব কি কোনো সময় নিচ্ছেন, মানব মানব দিচ্ছেন তাকে। দুর্দান্ত দুর্দান্ত পাস, এখানে হয়তো সফল হলো, আরো একটি ম্যাজিক দেখতে পাবো। হয়ে গেল চার নম্বর জার্সিধারী প্লেয়ার সুন্দরভাবে ক্লিন অ্যান্ড ক্লিয়ার শট নিয়ে আরো নিজের নামে স্কোর যোগ করে দিলেন। টোটাল স্কোর সংখ্যা দুইয়ের সাথে আবারও এক যোগ করে তিন শূন্যতে পরিণত করে বলবো একটু বড় করে স্কোরটা দেখাতে, যেখানে প্রথমার্ধে দুই শূন্যতে বল ছিল, ইতিমধ্যে কিন্তু সেটা তিন শূন্য হয়ে গিয়েছে। এই প্লেয়াররা যেভাবে আক্রমণ করছেন, দ্বিতীয়ার্ধে শেষ মুহূর্তে বেরিয়ে এসে কিন্তু আক্রমণের ফলাফল কিছু নিয়ে আসতে পারেননি, যার জন্য তাদের স্কোর আপাতত শূন্য। অপরদিকে সুশীল ইলেভেনের স্কোর তিন।
ফ্ল্যাট মানেই নন্দন ফ্ল্যাট। শুধুমাত্র বাঁকুড়া নয়, বাঁকুড়ার বাইরে বোলপুর, দুর্গাপুর, জামশেদপুর, আপনি যে কোনো জায়গাতে ফ্ল্যাট কিনতে চান যোগাযোগ করতে পারেন।
দারুণ গোল করেছে।
এই ম্যাচে কিন্তু আমরা এখন পর্যন্ত পূর্বের দুই ম্যাচ থেকে বেশি গোল দেখতে পেয়েছি এই তিন নম্বর ম্যাচে। দেখা যাক প্রথম রাউন্ডের আরেকটি ম্যাচ আমরা দেখতে পাবো এরপরে। এবং আবারও গোল, আবারও গোল, গোলের পরে গোল। সত্যি অসাধারণ এই ম্যাচে আমরা যে কটি গোল দেখতে পেলাম। তাই তো বলতে ইচ্ছা করে অমাবস্যায় কালী পূজা, পূর্ণিমাতে দোল, এই ম্যাচে দেখলাম দাদা গোলের পরে গোল। তাই অনবরত চার চারটে গোল এই ম্যাচ থেকে আমরা উপভোগ করলাম।